আজকে আগুরা থেকে হচ্ছে এই ইলেকট্রিক কেটলটা হচ্ছে আমি নিয়ে আসলাম। তো এটাকে আনবক্সিং করব আর হচ্ছে কত টাকায় আমি আনছি। এখানে তো রেট একটা আছে, এমআরপি টাকা হচ্ছে তেরোশো আশি টাকা। তো আমি কত টাকা দিয়ে আনছি, কত পার্সেন্ট ছাড় পাইছি আগুরা আউটলেটে, তো সেটা জানাবো। আগে হচ্ছে আমি আনবক্সিং করি। আসলে টোটালি বক্সটা হচ্ছে এরকম, এই উপরে হচ্ছে হ্যান্ডিং, এটা খুবই হ্যান্ডি, বেশি একটা ওয়েট না, কারণ হচ্ছে কেটলিটাই হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটারের ইলেকট্রিক কেটল, মানে যেটা কেটলি বলি। তো কনফিগার এভাবে আছে, ওভারঅল কনফিগারেশন দেখা যাচ্ছে, বক্সের মধ্যে লেখা আছে অটোমেটিক সুইচ অফ, তারপর হচ্ছে light indicator, then temperature control, সব কিছুই আছে। তো আমি আসলে খুলে দেখি যে ভিতরের অবস্থাটা আসলে কেমন, তো সেটাই দেখতেছি। এই যে ওকে, এটা এইভাবে, দেন এই যে হচ্ছে যেটার উপরে রেখে এখানেই হচ্ছে এটা। তো এটা তো ওয়্যারটা তারটা বেশি লম্বা, মানে খুব বেশি না, কাছাকাছি রেখেই করা যাবে এরকম। তো এইটা গেল হচ্ছে চার্জিং পোর্টটা। দেন এইটা হচ্ছে পুরোটা আমার কেটলিটা, এটা একটা পলি দ্বারা হচ্ছে র্যাপিং করা আছে। পলি, আমি যদি পলিটা খুলে নেই, এই পলিটা হচ্ছে খুলে নিলাম। তো এটা বাটনটা, এটা হচ্ছে এই যে ওয়ান লেখা, এটা হচ্ছে অন আর জিরো হচ্ছে অফ। তো যখন হচ্ছে আমি এটাতে বসাবো আর ওয়্যারটা হচ্ছে পুরো আমি হচ্ছে কোনো একটা সকেটে দিয়ে দিব। দেন এটা হচ্ছে ইন্ডিকেটর, আমি যখন হচ্ছে সকেটে দেওয়ার পর এটা অন করে দিব, পানি দিয়ে বা যেটাই করতে চাচ্ছেন সেটা দিয়ে যখন আমি অন করে দিব, এই ভিতরে হালকা পানি, যে কারণ হচ্ছে ট্রায়াল দিয়ে আনা হয়েছে অলরেডি, এটা ঠিক আছে কি ঠিক নেই, এই জন্য পানি আছে একটু। তো এটা অন করে দিবেন, তখন হচ্ছে ইন্ডিকেটর আসবে রেড কালার। দেন অটোমেটিক্যালি পানিটা যখন হিট হয়ে যাবে তখন হচ্ছে এটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে, বা আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আপনি পানি গরম করে নিতে পারেন। দেন হচ্ছে বাকিটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। তো নিজের ইচ্ছা মতোই করা যাবে। হ্যাঁ, ওয়্যারটা খুবই ভালো, ভারী ওয়্যার। তার কারণ হচ্ছে এটা মেবি হচ্ছে ওয়াটটা কত ওয়াটের সেটা আমি দেখি। এখানে কনফিগার যেমন হচ্ছে পনেরোশো ওয়াট, দেখো দুইশো বিশ ভোল্ট, পঞ্চাশ ষাট হার্টজ, দেন হচ্ছে পনেরোশো ওয়াট। তো পনেরোশো ওয়াটের, তো সেটা যদি কল্পনা করো তুমি হচ্ছে এক হাজার ওয়াট মানে হচ্ছে এক ইউনিট আর কি। তো সেটা হচ্ছে এক ঘন্টায়, এটা যদি আমি হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ মিনিট বা তিরিশ মিনিট রানিং করি তাহলে হচ্ছে এক ইউনিট বিল আসবে। তো এক ইউনিট হচ্ছে ষাট টাকা, আট টাকা ওভারঅল ষাট টাকার মধ্যেই। তার মানে এটা আমি পঁয়তাল্লিশ মিনিট রানিং করলে আমার ষাট টাকা বিল আসবে। তো পানি গরম হতে পাঁচ মিনিট লাগে, বেশি লাগে না। তো এটা রেটটা আমি নিছি হচ্ছে, এটা আমি প্রায় ফিফটি পার্সেন্ট ছাড়ে পাইছি আগোরাতে। আগোরাতে এটা রেট নিচে হচ্ছে ছয়শো নব্বই টাকা।
তার মানে হচ্ছে এটা রেট পেলাম হচ্ছে আমি সাতশো টাকা, ওভারঅল সাতশো টাকা দিয়ে এটা নেওয়া হয়েছে আগোরা থেকে। এটা হচ্ছে নোয়া ব্র্যান্ডের। এমনিতেই আমি টুকটাক যা করছি ভালোই আউটপুট পাইছি, আগোরাতেই ট্রায়াল দিয়ে নিয়ে আসছি পানি গরম করে, তো এটা ভালোই পড়ছে। তো খুব সাতশো টাকার মাঝে ওভারঅল খুব একটা ভালোই জিনিস, তোমরা চাইলে এটা নিতে পারো। I will suggest যে ওভারঅল এটা ভালোই। তো এটা হচ্ছে প্লাস্টিক বডিটা, আর এটা তো মানে থাকেই। আর ব্যাকগ্রাউন্ড হচ্ছে এটা, এখানে কনফিগার, আর হচ্ছে one years warranty. Thanks all of you.